আসসালামু আলাইকুম, আমি মিথিলা। আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ভ্লগটি হলো আমাদের পিচ্চি সোনামণি, মানে সোনামণি বলতে গেলে আফজানের বার্থডে। তো ফার্স্ট বার্থডে হিসেবে বড় আপু এসেছিল। বড় আপু এসে বার্থডের মানে 12টা বাজে বার্থডে শুরু হবে, তারপরেও সে আগে এসে বার্থডে পালন করছে, সারপ্রাইজ দিয়েছে। হ্যাপি বার্থডে লেখা ডেকোরেশনটা আনতে ভুলে গেছিলো, বেলুন আনতে ভুলে গেছিলো, যার কারণে হ্যাপি অ্যানিভার্সারি এনে পড়ছে, মানে ভুলবশত হয়ে গেছে। কিন্তু উনি অনেক সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র এনে সুন্দর করে ঘর গুছিয়েছে, সাজিয়েছে। তারপর কেকও এনেছে আপু। আপু কেক আনার পর আমরা সবাই মিলে কেকটা দেখতেছিলাম, আর ভাইয়া ছবি তুলতেছিল। তো সবাই অনেক অ্যানিভার্সারি লেখা দেখে হাসাহাসি করতেছিল যে অ্যানিভার্সারিটাই আনা হলো, হ্যাপি বার্থডেটা আনলে আরও ভালো হতো। কিন্তু আফজান অনেক খুশি ছিল যে সব ফ্যামিলির মেম্বাররা আছে এখন সাথেই, দুই ভাই বোন সবাই আছিল। তারপর আফজান কেকটা কাটছিল। কেকটা কাটার পর ওকে কেক না দিয়ে ওর মা আবার ভুলবশত আসলিহানকে কেকটা খাওয়াই দিছিল, যার কারণে আফজান অনেক মানে কান্না করতে চেয়েছিল, কিন্তু তারপর তাড়াতাড়ি করে ওর আম্মু আবার ওকে খাওয়া দেয়, যার কারণে ও আর কান্না করে নাই। কিন্তু ও অনেক খুশি ছিল যে ওর বার্থডে উপলক্ষে এত কিছু হচ্ছে, বুঝে না, তারপরেও অনেক হ্যাপি ছিল যে সবাই মিলেমিশে একটা জিনিস করতেছিল। তো আপু তারপর কেকটাকে সুন্দর করে কেটে সবাইকে দিচ্ছিল, সো সবাই খাচ্ছিল। কেকটা আমাদের কুইন্স থেকে নেওয়া হয়েছিল। কুইন্সের কেক আমি অবশ্য খাইনি কখনো, কিন্তু কুইন্সের কেক ভালোই ছিল। আর তারপর ভাবি আমাদের বিরিয়ানি দিছিল, বিরিয়ানিটা তারপর আমরা দুইজন মিলে খেয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।